Good morning, সুপ্রভাত, hello and welcome everyone, this is Alamin Rahman. আজ আমরা নাইনটিন ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোরের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স করব। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পর্বটি তোমরা দেখবে। আমাদের ধারাবাহিকভাবে সমস্ত ফ্রি ক্লাস কন্টিনিউ আছে ইউটিউবে, তোমরা আমাদের কিন্তু এই ফ্রি ক্লাসগুলিতে অংশগ্রহণ করবে। যখন যে ক্লাসগুলি হচ্ছে সমস্ত ফ্রি ক্লাস করলেও কিন্তু তোমার প্রস্তুতিটা অনেক বেশি মজবুত হবে। এবং আমাদের কিন্তু তেইশ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, কবে? Twenty third. খুব এক্সাইটেড এই ব্যাচটি নিয়ে, এটা আমাদের ড্রিম ব্যাচ, কেন নতুন বছর নতুন উদ্যমে পড়ানো হবে, যেটি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ আমাদের ডাব্লিউবিপি কেপি প্র্যাকটিস ব্যাচ। যাদের একটু হলেও বেসিক ক্লিয়ার না, চোখ বন্ধ করে চলে এসো, দারুণ কিন্তু প্র্যাকটিস করতে পারবে। এই হচ্ছে ব্যাচটির পোস্টার, টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে তোমরা অ্যাডমিশন হতে পারবে। আজকের প্রথম প্রশ্ন, প্রথম ভারতীয় রাজ্য হিসেবে কোন রাজ্য যোগা পলিসি বা যোগ পলিসি চালু করছে? সঠিক উত্তর হয়ে যাবে Uttarakhand. Uttarakhand aims to becomes first state, প্রথম ভারতীয় রাজ্য হতে চলেছে যারা ডেডিকেট করছে yoga policy, aimed at transforming the state into a global yoga destination. বলছে রাজ্যটিকে একটা যোগার ডেস্টিনেশনে পরিণত বা যোগার গন্তব্যে পরিণত করার জন্যই কিন্তু এটা টার্গেট করে যোগা পলিসি লঞ্চ করা হচ্ছে উত্তরাখণ্ডে। নিম্নের কোন দেশ সম্প্রতি ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর সদস্য হিসেবে যোগ দিয়েছে recently? So Moldova is the right answer. তো Moldova joins the International Solar Alliance. Moldova sign the I S A framework agreement. Recently এগ্রিমেন্টের মাধ্যমে ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক যে সোলার অ্যালায়েন্স তার মেম্বারশিপ নিয়েছে। তো ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স কিভাবে কাজ করে বা জিনিসটা কি? গুরুগ্রামে রয়েছে এর হেডকোয়ার্টার। তো basically International Solar Alliance work with government, বিভিন্ন দেশের সরকারদের সঙ্গে কাজ করে থাকে টু ইমপ্রুভ এনার্জি অ্যাক্সেস, এই যে শক্তির রিলেটেড, মানে বুঝতে পারছো সোলার অ্যালায়েন্স, এবং যে কারণে মূলত sustainable transition to a carbon neutral free এবং সোলার পাওয়ারকে প্রমোট করার লক্ষ্যেই কিন্তু মূলত এই ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স কাজ করে থাকে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের ভারতের নিম্নের কোন স্পিনার? এবং কি হয়ে যাবে রাইট অ্যান্সার বলো? রিসেন্টলি আমরা দেখেছি আর অশ্বিন, আমরা দীর্ঘদিন থেকে ছোটবেলা থেকে খেলা দেখে আসছি অনেক দিন থেকেই রবিচন্দ্রন অশ্বিনের। India's spinner Ravichandran Ashwin announced his retirement from international cricket, এবং কেঁদেও ফেলেন তিনি রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্টে। তো অশ্বিন ভারতের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি, okay, second highest wicket taker তিনি।
তার ঝুলিতে মোট পাঁচশো সাঁইত্রিশটি টেস্ট উইকেট রয়েছে। অন স্ক্রিন একটা পিকচার দেখতে পাচ্ছ। চৌত্রিশতম ব্যাস সম্মান পুরস্কারে ভূষিত হয়েছে নিম্নের কে সম্প্রতি? দেখো, এই ব্যাস সম্মান পুরস্কার থেকে বহু প্রশ্ন আসে, বিশেষ করে এসএসসিতে আসে। একটা আসে যে Vyas Samman award is given by which foundation? তাহলে মনে রেখে দেবে given by K K Birla Foundation, K K Birla Foundation Vyas Samman award প্রদান করে থাকে। তো ভূষিত হয়েছেন দু হাজার চব্বিশ সালের জন্য বা চৌত্রিশতম, দুভাবেই মনে রেখে দেবে। Suryabala is the right answer. তো Hindi writer Suryabala has been awarded the thirty fourth চৌত্রিশতম ব্যাস সম্মান টোয়েন্টি টোয়েন্টি ফোরের ফর হার নোভেল কন দেশ কন দেশ কো ভাসি ভেনু কি ডায়েরি। এটা হচ্ছে তার নোভেল যার জন্য তিনি পেয়েছেন। অ্যান্ড এখানে আমি ওই gk তথ্যটাও মেনশন করেছি যে ব্যাস সম্মান অ্যাওয়ার্ড যেটা ইনস্টিটিউট ইন নাইনটিন নাইনটি one মানে উনিশশো একানব্বইতে চালু হয়েছিল, কাদের দ্বারা? বাই কে কে বিড়লা ফাউন্ডেশন। তেত্রিশতম প্রাপক মানে এর আগের বার পেয়েছিলেন পুষ্প ভারতী, যেটা অপশান এতে রয়েছে। ওকে, উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট আমাদের জগদীপ ধনকর নিম্নের কোথায় অত্যাধুনিক জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা জিএসআই এর জিও সায়েন্স মিউজিয়ামের উদ্বোধন করেছেন রিসেন্টলি? গোয়ালিয়র, এটা কোথায় পড়ে বলতো? এমপি, মধ্যপ্রদেশে পড়বে। দেখো, the Vice President of India Shri Jagdeep Dhankhar inaugurated the state of the art Geological Survey of India বা জিএসআই এর Geoscience Museum at Victoria Market Building in Gwalior, Madhya Pradesh. কোথায়? মধ্যপ্রদেশের গোয়ালিয়রে তিনি এটা সূচনা করেছেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে। দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? এটা কাতার। আর আগের দিন এই এইচ ডব্লিউ দিয়েছিলাম, আচ্ছা আজকে এইচ ডব্লিউ একটা চেঞ্জ করা হয়নি, তো একটা চেঞ্জ করে দিই তোমাদেরকে। বলো, which city is called city of lakes? City of lakes কাকে বল? কোন শহরকে হ্রদের শহর বলা হয়? এটা তোমরা কমেন্টে জানাবে, বিশেষ করে ইন্ডিয়ান সিটির কথা বলছি, এটা কমেন্টে জানাবে। দু হাজার চব্বিশ সালের জুনিয়র এশিয়া কাপ শিরোপা জিতেছে কোন দেশ recently? Team India, option A correct answer. Indian women's junior hockey team clinches the twenty twenty four Junior Asia Cup title.
এবং ওমেন্স হকিতে আমরা দেখব জুনিয়র এশিয়া কাপ, এটা মূলত যেটা হয়েছিল ওমেন্সদের international under twenty one field hockey, এটা অর্গানাইজ করে এই এশিয়ান হকি ফেডারেশন, কারণ এটা দেখতে পাচ্ছ এশিয়া কাপ ছিল, এই জন্য এশিয়ান হকি ফেডারেশন এটা আয়োজন করে। নিম্নের কোথায় ভারত প্রথমবারের মতো ডায়াবেটিস বায়োব্যাংক চালু করেছে? খুব ভালো প্রশ্ন, এটা থাম্বনেলে দিয়েছিলাম। প্রথমবারের মতো ভারতে ফার্স্ট টাইম ডায়াবেটিস বায়োব্যাংক, সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই। চেন্নাইতে চিকিৎসা পদ্ধতি অনেক উন্নত। India has launched its first ever diabetes biobank in Chennai in a major step toward understanding and tackling one of the country's most pressing health concern. এটা কিন্তু আমাদের দেশের মানে বড় একটা হেলথ কনসার্ন। আজকাল এই ঘরে ঘরে ডায়াবেটিস ব্যাপারটা ছড়িয়ে গেছে দেখবে। তো এই ডায়াবেটিস বায়োব্যাংক চেন্নাইতে চালু হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রক মানে আমাদের মিনিস্ট্রি অফ ডিফেন্স সম্প্রতি কয়টি S U three zero M K I বিমান ক্রয়ের জন্য হাল এর সাথে চুক্তি স্বাক্ষর করেছে? এটার ফুল ফর্ম কি? এটা পরীক্ষায় অনেক সময় দেয়। তো বারো is the correct answer. এই ডিটেলটা একটু দেখো মন দিয়ে শুনবেই, ডিফেন্স রিলেটেড এখান থেকে প্রশ্ন আসে অনেক সময়। In a major boost to the Atmanirbhar Bharat, তো সেখানে আরো উন্নতি আনতে যেটা গভর্নমেন্টের ইনিশিয়েটিভ, সেখানে একটা রিসেন্ট কন্ট্রাক্ট হয়েছে প্রকিউরমেন্ট অফ টুয়েলভ বারো piece S U three zero M K I aircraft along with associated equipment, মানে এই এয়ারক্রাফট এবং তার সঙ্গে আরও যা যা ইকুইপমেন্ট লাগবে এই সবগুলো নিয়ে মিনিস্ট্রি অফ ডিফেন্স, প্রতিরক্ষা মন্ত্রক আর ডিফেন্স মিনিস্টারকে রাজনাথ সিং, তাহলে মিনিস্ট্রি অফ ডিফেন্সের সঙ্গে মেসার্স হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, তার সঙ্গে কিন্তু একটাই চুক্তি বা ডিল হয়েছে এবং যেটা অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার পাঁচশো কোটি টাকার একটা ডিল। সম্প্রতি প্রয়াত পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত তুলসী গৌড়া ছিলেন একজন বিখ্যাত কি? পরিবেশবিদ, এনভায়রনমেন্টালিস্ট। এবং she is known as, তাকে বলা হয় কি জানো? এনসাইক্লোপিডিয়া অফ the forest. কারণ কি জানো? ফর হার অ্যাবিলিটি, তার মধ্যে একটা বিশেষ দক্ষতা ছিল to recognise the mother tree of any species of tree. যে কোনো একটা গাছের প্রজাতি দেখে তিনি তার মাদার ট্রি কোনটা সেটা রিকগনাইজ করার ক্ষমতা রাখতেন। এই জন্য বলা হয় এনসাইক্লোপিডিয়া অফ the forest তাকে বলা হয়। তো তিনি পরিবেশবিদ এবং পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন কারণ এনভায়রনমেন্টালিস্ট। কে সম্প্রতি নতুন দিল্লিতে ভারতের প্রথম ধরনের একটা কীটনাশক বিরোধী বডি স্যুট কিষান, যার নাম হচ্ছে কিষান কবচ, চালু করেছেন? জিতেন্দ্র সিং। বেসিক্যালি বলতে চাইছে আমাদের কৃষকদের অনেক সময় এই পেস্টিসাইড বা বিভিন্ন কীটনাশক দেখবে, কখনো দেখবে মাঠে স্প্রে করলে তোমার কীটনাশক দিলে অনেক সময় দেখবে অনেকে মাস্ক ইউজ করে, তো অনেকে তো করেই না, তো যার কারণে নাক জ্বালা দেওয়া, চোখ জ্বালা দেওয়া, অনেক সময় দম লেগে যায়, তো এইসব নানান উপসর্গ কিছু হয়, কারণ সেগুলো তো কীটনাশক না, তো বিভিন্ন স্বাস্থ্য জটিলতা, এবং সেটাই বলছে। তো তার থেকে সেভ করবে এই বডি স্যুট, স্যুট বুঝতে পারছো তো? বডি স্যুট কীটনাশক পরিচিত বিষাক্ততার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করবে, মানে কীটনাশক ছড়ানোর ওই যে ব্যাপারটা থেকে যে বিষাক্তটা হয় তার থেকে সুরক্ষা দেবে মানুষকে, যা প্রায়শই গুরুতর স্বাস্থ্য জটিলতার দিকে পরিচালিত করে, যার মধ্যে বলা হয় শ্বাসকষ্ট, দৃষ্টিশক্তি হ্রাস এবং চরম ক্ষেত্রে মানে এক্সট্রিম পর্যায়ে মৃত্যু পর্যন্ত হয়। তো এই জন্য কিষাণ কবচ নামে এই বিষয়টা তিনি রিসেন্টলি লঞ্চ করেছেন। কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাচ্ছি, বাট তার আগে লাস্ট বারের মতো বলছি, টোয়েন্টি থার্ড ডিসেম্বর থেকে ক্লাস শুরু, লেট করো না, টোয়েন্টি থার্ড ডিসেম্বর থেকে ক্লাস শুরু, তিন মাসের ব্যাচ, আট মাস ভ্যালিডিটি দেওয়া হচ্ছে, আর কি চাও, এইট মান্থ ভ্যালিডিটি দেখতে পাচ্ছ, আর ডিউরেশন হচ্ছে থ্রি মান্থ। অ্যান্ড এই ব্যাচে ফিরোজ স্যারও ম্যাথ করাবেন, আরও একজন টিচার আমাদের এমকেডি দেশে উইকলি একটা ক্লাস থাকবে, সেটাও আমরা অ্যাড করলাম, ওকে। বাকি সবাই রয়েছে, সবাই রয়েছে, জয়েন করো, বেস্ট টু ক্লাস হবে, প্রতিটি এমসিকিউজ থাকবে, প্রতিটা ক্লাসের পিডিএফ, সোম থেকে শনি ক্লাস, টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকেই কিন্তু নিতে পারবে। পেইড কোর্স অপশন এখানে ক্লিক দেবে, অল ব্যাচ ওপেন হবে, সেখান থেকে সিলেক্ট করবে তুমি যে ব্যাচটা নেবে, এই ব্যাচটাই সিলেক্ট করলে এটাই নেবে, নিয়ে বাই নাওতে ক্লিক করবে, করার পরে তুমি ভর্তি হতে পারবে। এই দেখতে পাচ্ছ তেইশ ডিসেম্বর থেকে কিন্তু ক্লাস শুরু। আর বুক যারা অর্ডার করতে চাও টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে নিঃসন্দেহে অর্ডার করো। নিম্নের কাকে অগ্নি মিসাইলের জনক বলা হয় যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন? সঠিক উত্তর কি হয়ে যাবে? Correct answer Ramnarayan Agarwal. So renowned ডিআরডিওর missile scientist, DRDO মানে আমাদের Defence Research and Development Organisation, উনিশশো আটান্ন সালে স্থাপিত হয়েছিল, হেডকোয়ার্টার হয়ে যাবে কোথায়? নিউ দিল্লিতে। তো তিনি ছিলেন ডিআরডিওর প্রখ্যাত একজন মিসাইল সায়েন্টিস্ট রামনারায়ণ আগরওয়াল, যিনি ফাদার অফ অগ্নি মিসাইল হিসেবে জনপ্রিয় ছিলেন। তো তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। কোন রাজ্যের ম্যানচিওয়ারি গ্রামটি ওই রাজ্যের প্রথম সৌরগ্রাম? দেখো একটা পড়িয়েছিলাম যে গুজরাতের, ওটা অলরেডি এসএসসিতে এসেছিল, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে সোলার পাওয়ার এনেবেলড ভিলেজ হয়েছিল তার নাম মাধেরা, সেটা একটা আলাদা gk ছিল, মানে কারেন্ট অ্যাফেয়ার্স, এটা আলাদা। যে কোন রাজ্যের ম্যানচিওয়ারি গ্রাম ওই রাজ্যের first village solar enabled village হয়েছে, তো এটা কিন্তু মহারাষ্ট্র, খেয়াল রাখতে হবে। তো মাঞ্চিওয়ারি ভিলেজ এটা সাতারা ডিস্ট্রিক্টে পড়বে এবং এটাই সোলার ভিলেজ ইন মহারাষ্ট্রের ফার্স্ট। কাকে সম্প্রতি রাষ্ট্রপতি কর্তৃক বিজ্ঞান রত্ন চব্বিশ প্রদান করা হয়েছে? গোবিন্দরাজন পদ্মনাভন, আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি এই রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেছেন, প্রখ্যাত সায়েন্টিস্ট।
দেরকে, এবং সেখানে যদি আমরা দেখি বিজ্ঞান রত্ন দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে গোবিন্দরাজন পদ্মনাভনকে। আমাদের রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিও হিসাবে কে দায়িত্ব নিয়েছেন? সতীশ কুমার হয়ে যাবে correct answer. C E O and chairman of railway বোর্ডের কে? সতীশ কুমার। কে সম্প্রতি I C C International Cricket Council, Greg Barclay আগে ছিলেন, হেডকোয়ার্টার কোথায় হয়ে যাবে? দুবাই, यानी কি ইউএইতে। তোমরা কমেন্ট করো তো দেখি কজনের মনে আছে, রিসেন্টলি তো চেঞ্জ হলো। বিসিসিআই এর বর্তমান সেক্রেটারিকে বা সচিব জয় শাহ তো এই সরি জয় শাহ তো ছিলেন, এখন কে? কমেন্ট করো। তো কে সম্প্রতি আইসিসির পরবর্তী চেয়ারম্যান হয়েছেন? তো জয় শাহ আইসিসিতে চেয়ারম্যান হয়েছেন রিসেন্টলি, দেখেছো নিশ্চয়ই। এবং বলা হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়সে তিনিই হচ্ছেন youngest ever to hold the position, তিনি সবচেয়ে কনিষ্ঠ। ভারত ও কোন দেশের যৌথ সামরিক মহড়া মিত্র শক্তি দশতম সংস্করণ শুরু হয়েছে রিসেন্টলি? শ্রীলঙ্কার মধ্যে। Tenth edition India Sri Lanka joint military exercise Mitra Shakti, মনে থাকবে। Airport Authority of India A A I, এয়ারপোর্টে গেলে দেখবে লেখা থাকে। এর অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন রিসেন্টলি? এম সুরেশ, আগস্টে। কৃষকদের কাছে বিজ্ঞানকে সহজলভ্য করতে সরকার রেডিওতে কি নামে একটা অনুষ্ঠান শুরু করেছে? কিষান ও কি বাত, মনে থাকবে। Union Agriculture and Farmer Welfare Minister হলেন শিবরাজ সিং চৌহান, আগে মধ্যপ্রদেশের চিফ মিনিস্টার ছিলেন। প্রতি বছর কোন তারিখে জাতীয় মহাকাশ দিবস, ন্যাশনাল স্পেস ডে? তেইশ তারিখ, তেইশে আগস্ট, মনে রেখে দেবে, গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে আমাদের যে চন্দ্রযান থ্রি মিশন, তার যে safe and soft landing Vikram করেছিল লুনার সারফেসে আগস্টের তেইশ দু হাজার তেইশ সালে, এবং এর মাধ্যমে ভারত চতুর্থ দেশ হয়েছিল যেটা মুনে ল্যান্ড করতে, এবং ফার্স্ট কান্ট্রি হয় যেটা সাউদার্ন পোলার রিজিয়ন অঞ্চলে লঞ্চ করা দেশ হয়ে ওঠে। এই জন্য মনে রেখে দেবে তেইশ আগস্ট হচ্ছে গভর্নমেন্ট রিসেন্ট ডিক্লেয়ার করে ন্যাশনাল স্পেস ডে। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করবে the way of solution and T W S Academy. আর নতুন যে আমাদের ব্যাচ শুরু হলো, প্র্যাকটিস ব্যাচ, সেরা সেরা ব্যাচ, নিঃসন্দেহে জয়েন করো। তুমি যে তোমার কষ্টের টাকা দিয়ে ভর্তি হবে সেটা বিফলে যাবে না, তার থেকে অনেক বেশি রিটার্ন পাবে। All the best.